পরিবারের কাউকে যে এখনো দেখলাম না, এটা অনেক দুঃখজনক। কারণ একটা মানুষ যখন, হাদি ভাই যে সাহসী লোক, আমি মনে করি তার পরিবার তার থেকে কম সাহসী না, তার পরিবার তার থেকে আরও বেশি সাহসী, না হলে তাদের পরিবারের সন্তান এরকম সাহসী হতে পারে না, এভাবে সে কথা বলতে পারে না। তো সেই ক্ষেত্রে তার পরিবার কেন নীরব ভূমিকা পালন করছে এটাও ভাববার বিষয়। এবং তার পরিবার কোনো হুমকিতে আছে কিনা, তার পরিবারকে কোনোভাবে কোনো বার্নিংসে ঢুকাই দেওয়া হয়েছে কিনা, সীমাবদ্ধতার ভিতরে পাঠায় দেওয়া হয়েছে কিনা, সেটাও বুঝতে পারতেছি না। এগুলো সন্দেহের বিষয় যে কেন তার পরিবার আজও মিডিয়ার সামনে এসে ওইভাবে মুখ খুলে কথা বলেননি, বা আজও হাদি ভাইয়ের পাশে তার স্ত্রীকে দেখিনি। যত বড় অসুস্থ হোক, যেরকমই হোক, স্ত্রী, সন্তান, বাবা মা তার পাশে যাবে, তাকে টাচ করবে, তাকে ধরবে, তাকে দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু এটা এ পর্যন্ত আমরা দেখলাম না, প্লাস আপনারা গণমাধ্যমেও দেখেননি এ পর্যন্ত। পুলিশ কেন বাদী হয়ে মামলা করবে? পুলিশ কেন বাদী হয়ে মামলা করবে? হাদি ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, হাদি ভাইয়ের স্ত্রী আছেন, তার সন্তান তো নাবালক, সন্তানের কথা বললাম না, তার ভাই বোন আছে, তার পরিবারের লোক আছে, মামলা তারা করবে। তারা অক্ষম, তারা যদি অক্ষম হয় সরকার সহযোগিতা করবে, তাদেরকে সামনে রেখে পিছন থেকে সরকার সহযোগিতা করবে তাদেরকে দিয়ে মামলা করানোর জন্য। কিন্তু তারা মামলা করবে না, তারা পিছুটান দিচ্ছে, তারা ব্যস্ত দেখাচ্ছে। কই তারা কোথায় যাচ্ছে, কোথায় দেখতেছি? তাদেরকে তো কোথাও দেখছি না। তারা একেবারেই মনে হচ্ছে যে ঘরের ভিতরে গিয়ে দরজা আটকায় দিচ্ছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তারা খুব চাপে আছে।
ভয় আছে নাকি এরা?
হ্যাঁ, তারা খুব চাপে আছে, তারা কোনো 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 না কোনো দিক দিয়ে তারা চাপে আছে। যদি তৃতীয় পক্ষ তাদেরকে কোনো চাপে রাখে, তাহলে আমি বলবো সরকারকে তাদের নিরাপত্তা দিতে। আর যদি সামনে নির্বাচন, এটা নিয়ে যেন বাড়াবাড়ি না হয়, এজন্য যদি সরকার পক্ষ থেকে কোনো চাপ থাকে থাকে তাহলে বলবো যে এটা অবিচার করা হচ্ছে। দেশবাসীর উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমরা এই বাংলার মাটিতে আর কোনো হাদিকে এভাবে নীরবে হসপিটালে বিছানায় দেখতে চাই না। আর জুলাই সৈনিকদেরকে তো নাই। এজন্য জনগণের চোখ কান খোলা রাখতে হবে। এরকম ঘটনা কোথাও ঘটলে, লাগলে না হয় আরও দুই একটা গুলি কেউ খাবে, তবে এরকম লোককে পালিয়ে যেতে দেওয়া যাবে না। আর সর্বদাই সবার কাছে অনুরোধ, হাদি ভাইয়ের খুনি পালিয়ে যায় নাই, উনি দেশেতেই আছেন। তাকে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব চিরুনি তল্লাশি করে তাকে খুঁজে বের করা হোক। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো আপনি আর নীরবতা পালন করেন না, আপনি নীরব থাকেন না, আপনি আপনার প্রশাসনকে অর্ডার দেন হাদি ভাইয়ের খুন যে হামলা করছে হাদি ভাইয়ের উপরে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য, এবং এর পিছনে কোথায় কিভাবে পরিকল্পনা হয়েছে সেটা আপনি আপনার তদন্তের মাধ্যমে আপনার প্রশাসনকে অর্ডার দেন, তারা এটা খুঁজে বের করুক।